ভিউয়ার্স, আজকে আমরা খেজুর গাছের রস খেতে যাব সকাল সকাল। উফ, কি যে একটা টেস্ট এই বেন্যা কালে,
কালে না, এখন যাব আমরা।
সেই একটা টেস্ট। তো প্রথমে চলে যাইছি গৌর নদী, গৌর নদী দেয়া এরপর কোন জায়গায় যাবো আমরা?
সেই গ্রামের উদ্দেশ্যে হোসনাবাদ।
হোসনাবাদ। খুবই মানে ভালো লাগতে আছে। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
দিন এই ভিডিও করো আর যাই করো, এই গৌরনদীর আমরা সবাই গিয়ে খাইতেছি, কিন্তু তুমি বললে ধরা খাবা।
জি,
প্রথম ধরা খাবা বাবলু ভাইয়ের কাছে, তারপরে খাবা হলো জুয়েল ভাইয়ের কাছে।
তাহলে স্যার এখন স্যার কি করবেন আবার কন? বাবলু ভাই স্যার কি কইবে?
একটা ইগলের রিপোর্ট দিয়েছে বস।
কেমনে?
শুনেন, হ্যাঁ, সামনে যান,
হ্যাঁ, চা কি এই জায়গায় খাওয়া যাবে না?
একটু রং চা
সামনে সামনে সামনে
সামনে
খাইয়ে যাই না?
জমনে।
সামনে।
হ্যাঁ,
তারপরে তুই কয় আমি
তো আমরা এক ফাঁকে চা খেয়ে নেব। রস খাওয়ার আগে চা খাইতে হবে নাকি? রস খাওয়ার আগে চা খাইতে হবে না?
সামনেরটা, সামনেরটা
কোথায়, কোন দোকানে খাইতে হবে চা?
এইটাই তো,
এইটা না?
এইটাই তো, এইটা না।
এ দুধটা দিয়ে ভাইয়া, তিনটা দুধটা দিয়ে নিতে ভালো করে। হ্যাঁ,
আমি না হয় বরিশালের, আর ও তো পুরো সেন্ট্রালের,
হ্যাঁ সেইটাই, আমারে ধরে না স্যার, আমি তো গাড়ি বন্ধ করে দেবো এখন।
ও তো ঢাকা সেন্ট্রাল অফিসের লোক, হেড অফিসের লোক না।
আমরা তো টাকা দিই ইসে, আমাদের হোটেলের অ্যাকাউন্টে
তোমাদের কানেকশন
না না আপনি দেন।
পেমেন্ট নাম্বার আছে না এই হোটেলের, ওইটাই জমা হয় আমার 800 টাকা দিয়ে।
ভাই, কাপে দিয়েন, কাপে। ওই এসেরোটা কিন্তু
বিসমিল্লাহ বলে একজনে ধরেন।
ওইটা না বছরে এই কাপে।
এই কাপ ধুইছে সবই ভালো কইরা।
দেখে
ফ্রেশ আছে, ফ্রেশ আছে, অসুবিধা নাই, একদম পারফেক্ট চা।
কাজ ভালো করে, এদিক দিয়ে কিছু বলে না।
তো বন্ধুরা, আমরা কিন্তু চা খাওয়া শেষ করে অলরেডি গাড়িতে উঠে পড়লাম এবং গাড়িতে করে চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে, যেখানে আমাদের রস খাওয়ানো হবে। সাথে থাকুন আমাদের। অবশেষে চলে আসলাম আমরা আমাদের গন্তব্য স্থানে। এই যে গাড়িটা কিন্তু রাইখা দিছি।
আমি এই দিকে ডাইরেক্ট সরিকল বাইরে দিবে না, বাটা তো যাবো।
খুব সুন্দর একটা জায়গা, gramin মেঠোপথ। আমরা এখন বাড়ির মধ্যে যাচ্ছি।
হ্যাঁ, উঠে উঠে তুমি।
এই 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 রাসেল ভাই কিন্তু শুরু করে দেয়।
যারা আছে
না না,
খাওয়া দাওয়া সামনে বলতে হবে।
আমাদের রাসেল ভাই কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। কারো কাছ থেকে অনুমতি নেয় নাই, অনুমতি ছাড়াই।
বিসমিল্লাহ করছে।
আমাদের সম্মানিত স্যার আছে আমাদের সাথে, স্যারকে নিয়ে।
রাসেলের ঠান্ডা লাগতেছে বেশি। রাসেল হ্যাঁ কাপা বেশি হয়ে গেল।
মাপলাটা দেবো।
না কইলাম অন্য গরম লাগে, গাড়ির ভিতরে গরম লাগে।
গরমে তো গরমই, গরমের মধ্যে কি ঠান্ডা আছে?
কালকে একটা ভিডিও দেখতেছি, পুকুরের পাড়ে দুই বন্ধু বসে রয়েছে। এই শীতের মধ্যে গোসল করা যাবে না বন্ধু, ঠিক আছে? গেঞ্জি টেঞ্জি খুলছে, গেঞ্জি টেঞ্জি খুলছে, দুই পা কাঁপে, দুই পা কাঁপে কাঁপ। হ্যাঁ কি বোঝো না তুই, কাঁপাইয়া একটু শরীরটা গরম কেউ দেখবো আরে কি করছো, মানে বুড়ো বলেছিল তো, দেখবো আরে কি করছো, করো কি গোসল করি, আমার মাথায় পানি তুই দিয়ে চলে গেছে।
এই গোসল কর,
কই গেলি, গোসল করবি না? কেন তো গোসল এইভাবেই গোসল করি না, ঠান্ডা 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 ঠান্ডা, মানে ওই অল্প একটু হাতে পানি দিয়েছে তাতেই তার ঠান্ডা লেগে
স্যার
গোসল হয়ে গেছে।
গেছে।
রসের সাথে কিন্তু এই বিনোদনটা একদমই যায়, তাই না?
ভাইয়া বসো, তুমি তোমার বাসায় আসছি,
না হাবিব না, নেন। এই ভাই ভিডিও পরে করেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, কই
তুমি সুন্দর আয়োজন করছো, আমরাও আসছি।
এটা হচ্ছে লাল লাল খাড়া, আর
না না
বিসমিল্লাহ।
এটা মানে
কাঁচা রসটা খাওয়া উচিত হবে না মনে হয়।
না না খাওয়াই
এখন রাখছি যদি আপনারা খান এই জন্য।
খাওয়া যাবে?
এমনিতে রস সলিড আমরা গাছে নামাইছি, আমি ওইখান থেকে তারপরে আর কি আনছি।
এই ধরনের
না রস ভালো অবশ্যই, দাও খাই,
দেন তো অল্প। ওই স্যার দিন না, খাওয়া তুমি একটু।
খাই আল্লাহ ভরসা।
জাউলটা একটা জিনিস আলাদা।
ওরা তো খাইছি চুরির দিও।
চুরি তো করছো করছো, খাইছো তো মুখ দিয়া, বাস্তব।
ওই না টাঙ্গি টাঙ্গি লেগে গেছিল, হাড়ের মধ্যে টাঙ্গি দিয়ে ওঠে।
হ্যাঁ
কালকে নিয়ে আমার পিসি বাড়ি
যেই বড় গাছ ওই পায়েস আলাদা একটা বাটিতে দিব। পায়েস দুইটাই করছি, একটা হচ্ছে দুধ দিছি আর একটা দুধ ছাড়াও রাখছি।
আরে এত কষ্ট করে দরকার একটু সব
কয়দিন না খাইয়ে রয়েছে
রাত্রে খাই,
এই রস খা, রসের পায়েস খাইবে।
দুপুরে দিয়ে খাইছি, রাত্রে আর খাওয়াতে দিলাম
সঙ্গে কইছি কইছি না খাই দিতে
আমার।
না।
হ্যাঁ হ্যাঁ, এই এই না, সব শেষ দেন না, ফিনিশ করতে চাই একা একা।
প্রদীপের তো বস, প্রদীপ কইতে পারে, ঠিক আছে,
হুম, না এখন পারবে,
প্রদীপ আমার
তাও কয়েকদিন আমি ফোন this পর থেকে খাওয়া
এখন পারবে।
প্রদীপ জানে যে আমি কতটুক খাই কতটুক খাই না।
বন্ধ করে দিতে।
প্রদীপ আর অল্প লিমিটের
চিন্তা করো প্রদীপ কথাটা কইছে কি,
মুখ
ভিতর আমার
যা বস,
দুইশো এক হবে কি?
না না,
কথাটা কইছে কি, আমি ফোন দেওয়ার পরে কি আপনি খাওয়া বন্ধ করে দিলেন?
বিষয়টা যে কি, 2-3 প্লেট শেষের পরে কয় আমি মাত্র শুরু করবো না।
রাস্তাটা খাওয়া উচিত হয়নি।
খাওয়া উচিত হয় না?
সালাম আলাইকুম।
ভালো আছেন?
বসে বসেন। এরা
না, আমি
ঠান্ডা ঠান্ডা।
আমি এই যে
আরে চেয়ার আছে তো, চেয়ার আছে, চেয়ার আছে, বসেন কাকা, আপনি বসেন। মসজিদের কাজ চলে।
আমার কেমন যেন লাগে গন্ধটা।
হ্যাঁ, ওই পাশে দিছি।
না
ঠান্ডা কম।
না।
আমি খাই।
হ্যাঁ, এক পিস আপেল দেন দি ইয়া।
আমাদের এখানে রসটা পাওয়া গেছে, এটা কিন্তু সবুজ।
রস আগে
সবাই সব হয়ে গেছে, কেউ কাটে না।
আমার বাসায় বরিশালের বাসায় গাছ কাটাইতে লোক পাই না।
প্রচুর রস ছিল আগে আমাদের, এখন তো নাই।
সেই
আমাকে এক একটা গাছ ছিল, মানে রাত্রে না নামাইলে আবার পরি হইত।
পড়ে যাইতো।
ভরিয়ে পড়ে যেত।
হুম,
দুইবারও নামাইতে হইতো এমন ছিল।
এই রস কিন্তু আমাকে এই এলাকায় নেই, ওই যাইয়া দূরে আছে।
করে
এই সাইডে নিয়ে
ওই আমরা রসের মিঠা টিঠা, এই আবার ওই একদা তো রস প্রচুর এখন।
রায়ন্দা।
হ্যাঁ, প্রচুর রস আছে। ওই নানা বাড়ির মিঠা টিঠা আমাকে পাঠাই দেয় প্রতি বছর।
মগো খাইলে না জীবনে একদিন।
হ্যাঁ, এখন এলাকায় প্রচুর রস আছে।
না, সবই খাবো অল্প অল্প।
ভালো লাগবে।
ওটার মধ্যে দুধের আর ও তামিজ আনতেছি।
আরে বল
রসটা আমি আর খাম না।
বস ওঠেন, এই যে জেনুইন
ওইটা দেন, ওইটা দেন, আরে এইটা দেন আগে, আগে রসেরটা দেন।
আমি
এটা রস আছে।
দুধ দিছে তো,
একটা দুধ দেওয়া আছে তো।
এখন এক হাড়ি রসের দাম 300-400 টাকা বিক্রি হয়।
500, 300।
আমাকে এলাকায় দাম কম,
আমরা তো জীবনে কিনে খাই নাই।
আমাদের লিটার হিসাবে এবার।
তাও আপনি ভাবতে পারেন 500 টাকা যদি হাড়ি হয়।
আল্লাহ দান রয়েছে, কলার দান রয়েছে, ওই শুকাইলেই মেশিন ভেঙে দিয়ে যাই বাড়ি হইয়া। এই নতুন চাউল আনতে হয় না।
রাসেল ভাই গোড়ে কি
ঠান্ডা বানায়। আজ নাস্তা খাইতে, নাস্তা খাবো না, ফেল দিবেন খান আমার এখানে।
দিলে অল্প অল্প একটু অল্প একটু
অল্প একটু দেন, হ্যাঁ, বেশি দিয়ে না পরে।
এখন
ভালো গাছ কাটে এখন।
এখন তারা শুরু করে না কিছু মাত্র।
ভিডিও
হ্যাঁ, রস পড়া দেয়।
100% অথেন্টিক,
তাহলে রসও ভালো।
ভালো।
একদম অরিজিনাল খেজুরের রস। এই বছরে ফার্স্ট টাইম খেলাম আসলে। মানে সময় সুযোগও হয় না, শহরে থাকা পরে তো এজন্য খাওয়া পড়ে না, এবং অত্যন্ত সুস্বাদু। আমাদের এক বড় ভাই আমাদের জন্য এই আয়োজনটা করেছে, অসংখ্য ধন্যবাদ।
এই জন্য ভাই গামলা নিয়ে বইছেন।
গামলা নিয়ে না বললে হয় মিয়া, এত সুন্দর এত মানে সুস্বাদু খাবার খাইতে আসছিস, গামলা ছাড়া কি বসা যায়? আমাকে বরিশালের মানুষ তো গামলাই বইয়ে মনে করেন মানে এইসব খাবার সুস্বাদু খাবার খাইতে হয়। ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকবেন।
চা আর না বানাইয়া পান লইয়ান, দেখেন পান খাই।
তেল হয়েছে সরিষার তেল।
হ্যাঁ।
ভালো জিনিস, এটা বোঝে খাওয়া দাওয়া।
শোনেন,
যাবেন ওদের শুধু।
কিছু আর কইতেই না, গেল কাম কাজ হাইরে নির্বাচনের পর ছাড়া আর হবে না।
হুম।
সামনে নির্বাচনের বাকি নেই এখন।
নির্বাচন তো ফেব্রুয়ারিতে না?
আগে হ্যাঁ ফেব্রুয়ারি 12 তারিখ। এখন ওই সামনে এই কাম কাজ গুছে, এরপর তো নির্বাচনের ঝামেলা।
নির্বাচন সব পিছাই নেই, পাওয়া যায় না।
না কিসের দেখে
না, সম্ভাবনা নাই।
তোমার সেনাবাহিনী কে?
বুঝতে আছে না,
ওই যে
দুলাভাই।
চিনি আটা যা
ফাইনালি
লাল চিনি বাজারে তো অভাব নাই।
লাগে,
হ্যাঁ, এখন লাল সবাই খোঁজে।
চিনি আটা তো কিনি না, সব পাই ফিরি, তেল।
হ্যাঁ, আর লাল চিনি কেনেও।
জানেন
ওস্তাদ
আমারে যেহেতু প্রদীপ ভাই উপরে উঠাইছেন, তাই এখন আপনি ডিস্ট্রিবিউট করেন।
কত কিছু তুমি সেটা তোমার
দাও। চিনিতে সমস্যা নাই, সীমাবদ্ধতা নাই তো চিনিতে।
বেশি খাওয়া চিনি খারাপ।
এই চিনি খেলে বেশি অসুবিধা না। রাসেল ভাই চা খাইবে? খাবার খাইছি না, এত সুস্বাদু খাবারের পরে যদি একটু পান না খাই তাইলে তো মনে করেন এই খাবারের কোনো মূল্যই রইল না,
তোমার বাসার সবাই অনেক ধন্যবাদ।
ভাই এগুলোর কৃতিত্ব কার এটা বলবেন না?
বুঝলেন না? অবশ্যই এটার কৃতিত্ব কার এটা বলবো। এটা একটুখানি খান, পানটা মোহে দিয়ে লই একটুখানি।
তো ডিম দুইটা কি করবেন? ডিম দুইটা খাইয়ে যান।
না ভাই, ও রাসেল বাইরে খাওয়া এখনো খালি আছে, লোক লজ্জার ভয়ে সে খাইতে পারতে আছে না। ঠিক আছে, এই পান এই সুপারি কি চমৎকার। তো আলহামদুলিল্লাহ আজকের আয়োজনটা সত্যি খুব ভালো ছিল। এই বছরের সর্বপ্রথম আজকে রস খাইলাম, শুক্রিয়া, খুবই সুন্দর একটা ইয়া।
3 কিলো 6 কিলো, 6 3 9 কিলো তো যাওয়া যাইতো।
না, অনেক এই দিক দিয়ে আবার হাঁটা লাগছে আমার, ব্রিজ বন্ধ।
এই রাস্তা দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ,
মানে কোনো ভাঙ্গার কোনো ঝামেলা আছে? হ্যাঁ, গিয়ে শেষ হবে কোন জায়গায়?
ওইটু ভাঙ্গা বস।
শরিকল শরিকল দিয়ে বাটা তো 6 কিলো।
শরিকল শরিকল দিয়ে বাটা।
আমরা
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।